শুধুমাত্র নিজের উপার্জন নেই বলে কত শত মেয়ে যে ঘরের মধ্যে বসে গুমড়ে মরে, সেটা কি জানা আছে? তাই ডিভোর্স দেওয়ার আগে অন্তত একবার চিন্তা করবেন। নিজের চলার মতো উপার্জন ক্ষমতা না থাকলে ডিভোর্সের কথা ভুলেও মাথায় আনবেন না। মনে রাখবেন, মেয়েদের চোখের পানির চেয়ে ভাতের মূল্য অনেক বেশি। একটা কথা কি জানেন, সম্মানিত পরিবারের সম্মানিত পুরুষরা সমস্ত দুনিয়ার সাথে লড়াই করে তার নিজের নারীর জন্যে, তার নিজের সংসারের জন্যে। কিন্তু একজন কাপুরুষ, সে তার নিজের নারীর সাথে যুদ্ধ করে সমস্ত দুনিয়ার জন্যে। সে ভুলে যায় সে নিজে তার নারীর রক্ষক। বাহিরে ঘুরতে এসে খেতে বসে একটা কথা মনে হচ্ছে, কথাটি হলো, আচ্ছা তুমি না খেয়ে থাকলে তোমাকে জোর করে কে খাইয়ে দেয়? তোমাকে জোর করে খাইয়ে দেয় এমন একজনের নাম বলো তো। পুরুষ হচ্ছে লতাপাতার মতো, যেখানে যত্ন পাবে, যে যত্ন করবে তাকে ততই জড়িয়ে ধরবে। তাই জীবনে তৃতীয় কোনো নারীকে গুরুত্ব দেওয়া ঠিক নয়। স্ত্রী থাকা সত্ত্বেও তৃতীয় কোনো নারীকে সময় দেওয়া, তার দিকে তাকানো মানেই স্ত্রীর সাথে প্রতারণা। অধিকাংশ পুরুষ স্ট্রোক করে তার নিজের বউয়ের মানসিক অশান্তি আর অত্যাচারে। আসলে কথাটা ঠিক নয়, মানতে হয়তো কষ্ট হবে, তবে সত্য এটাই। পরনারীর কাছ থেকে সুখ শান্তি পাওয়ার আশায় যারা পরনারীকে অধিক সময় দেয়। সব সম্পর্কের নির্দিষ্ট একটা মেয়াদ থাকে। কিছু কিছু মানুষ তো জীবনে মৃত্যুর আগ পর্যন্ত থেকে যায়, আর কিছু সম্পর্কে জড়িয়ে থাকা মানুষ বেঁচে থাকতেই মরে যায়। আপনার জীবনের সারাটা দিনের সময়টুকু দিয়ে অন্যের জন্য ব্যস্ত থাকবেন না। আমাদের জীবন থেকে কিন্তু প্রতিনিয়ত সময় ফুরিয়ে যায়, তাই নিজেকে নিজেদেরকে সময় দেওয়া দরকার। নিজের বউয়ের কথায় কখনোই নিজের ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট করবেন না। একটা কথা মাথায় রাখবেন, কবরস্থান শ্মশানঘাট নিজের ভাই যাবে, বউ না। নিজের ভাই কিন্তু কাঁধে করে নিয়ে যায়। রক্তের বাঁধন চিরন্তন, সময়ের সাথে তা কখনোই ফুরায় না। ঘরের মানুষটি যেমনই হোক, মানুষ তার নিজের চরিত্রের বিপরীত মানুষের সাথে সম্পর্ক করতে পছন্দ করে এবং অনেক সময় সেই বিপরীত চরিত্রের মানুষের প্রেমেও পড়ে। ধৈর্য ধরুন, প্রত্যেকটা দুঃসময় এক একটা সুসময় নিয়েই ফিরবে ইনশাল্লাহ। দোষ চাপানো থেকে বিরত থাকুন, ভুলকে ভুল বলতে মানতে শিখুন। পার্টনারের উপর দোষ চাপিয়ে না দিয়ে নিজের দিকটাও একটু ভাবুন, নিজেকে শুধরাতে শিখুন। সম্পর্কে থেকে ভুলকে ভুল বলে মেনে নেওয়া সম্পর্কের প্রতি দায়িত্ববোধ। সম্পর্ক টেকাতে অনুভূতি শেয়ার করুন। যেসব পুরুষ পরকীয়ায় অভ্যস্ত, ঘরে অশান্তি সৃষ্টি করে রেখে সে বাহিরের নারীকে বোঝায় তার ঘরে একদমই শান্তি নাই, স্ত্রী তাকে সুখী করতে পারে না, আর এটাই তার সব থেকে বড় হাতিয়ার। এটাই হচ্ছে তার বলা সব থেকে বড় মিথ্যা কথা।
হিংসা করে জীবনে কিছুই পাওয়া যায় না, কিছু অর্জন হয় না। যদি কিছু অর্জন করতেই হয় সেটা সম্ভব ভালোবাসা দিয়ে। মানুষ তখনই আপনার অতীত নিয়েই টানাটানি করে যখন আপনার বর্তমান তাদের সহ্য হয় না। পাশে থাকলেই কিন্তু আপন হয় না। নবাবের পাশেও কিন্তু মীর জাফর ছিল। খুবই আপনজন রক্তের মানুষও অনেক সময় আপন হয় না। ঘসেটি বেগম নবাবের খালা ছিল। অর্থ আর স্বার্থ দুনিয়া জুড়ে এখন এদেরই রাজত্ব। টাকা থাকলে দুনিয়া কেনা যায়, টাকা না থাকলে মানুষ চেনা যায়। সংসারে অশান্তি এবং ভালো না থাকার কারণ হিসাবে তকদিরের দোষ দিয়ে কোনো লাভ নাই, ভাগ্যের দোষ দিয়ে কোনো লাভ নাই, কপালের দোষ দিয়েও কোনো লাভ নাই। আমাদের অতিরিক্ত চাওয়াগুলোই আমাদেরই সংসারে অশান্তি এবং ভালো না থাকার প্রধান কারণ। জীবনে ভালোবাসার মানুষের চেয়ে ভালো রাখার মানুষের প্রয়োজন ভীষণ জরুরি। ভালোবাসতে সবাই পারে, কিন্তু ভালো রাখতে কজন পারে?